এবারের আইপিএলের টপ চারের দাবিদার KKR. এবারের অকশনে গৌতম গম্ভীরের দল আইপিএলের ইতিহাস রচনা করে স্টার্ককে দলে ভিড়িয়েছে। জেনে নিন দাম সহ এবারের KKR এর স্কোয়াড। তাছাড়াও KKR এর সম্ভাব্য একাদশ কি হতে পারে আলোচনা করা হবে এই ভিডিওতে। সুতরাং সবাই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমাদের খেলার খবর সবার আগে পেয়ে যাবেন। তাহলে এবার KKR এর স্কোয়াড আলোচনা শুরু করা যাক। শ্রেয়াস আইয়ার বারো দশমিক পাঁচ কোটি, আন্দ্রে রাসেল বারো কোটি, বরুণ চক্রবর্তী বারো কোটি, নীতিশ রানা আট কোটি, ভেঙ্কটেশ আইয়ার আট কোটি, সুনীল নারিন ছয় কোটি, জেসন রয় দুই দশমিক আট কোটি, বৈভব আরোরা ষাট লাখ, রিঙ্কু সিং পঞ্চান্ন লাখ, রহমানুল্লাহ গুরবাজ পঞ্চাশ লাখ, সুয়াশ শর্মা কুড়ি লাখ, হর্ষিত রানা কুড়ি লাখ, অনুকূল রয় কুড়ি লাখ, কে এস ভরত পঞ্চাশ লাখ, চেতন সাকারিয়া পঞ্চাশ লাখ, মিচেল স্টার্ক চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি, রমনদীপ সিং কুড়ি লাখ, আঙ্গক্রিশ রঘুবংশী কুড়ি লাখ, শেরফিন রাদারফোর্ড এক দশমিক পাঁচ শূন্য কোটি, মনীষ পান্ডে পঞ্চাশ লাখ, মুজিবুর রহমান দুই কোটি, গুস এটকিনসন এক কোটি, সাকিব হোসেন দুই লাখ। KKR এর সম্ভাব্য একাদশ। ওপেনিং জুটিতে দেখা যাবে রহমানুল্লাহ গুরবাজ ও ভেঙ্কটেশ আইয়ার, তিনে শ্রেয়াস আইয়ার, চারে নীতিশ রানা, পাঁচে রিঙ্কু সিং, ছয়ে অনুকূল রয়, সাতে আন্দ্রে রাসেল, আটে সুনীল নারিন, নয়ে মিচেল স্টার্ক, দশে বরুণ চক্রবর্তী, এগারোয় চেতন সাকারিয়া। ইম্প্যাক্ট প্লেয়ার সুয়াশ শর্মা অথবা মনীষ পান্ডে। KKR এর হয়ে সবচেয়ে বেশি রান অথবা উইকেট সংগ্রাহক কে হতে পারেন কমেন্ট করে জানিয়ে দিন।